অর্থাৎ ট্রাইকোডার্মা যারা চিনেন না তারা হচ্ছে এখনো কৃষক না। ট্রাইকোডার্মা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বেশি ব্যবহৃত সার হচ্ছে ট্রাইকোডার্মা সার। আর আমরা বাংলাদেশে এই ট্রাইকোডার্মা অনেকে চিনি না, নাইনটি নাইন পার্সেন্ট আমি বলবো ট্রাইকোডার্মা চিনি না, এক পার্সেন্ট। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই যে ভিডিওটি দেখতেছেন তাই জানাই কৃষি তথ্য সেবার পক্ষ থেকে আমি সাব্বির হোসেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ইতিমধ্যে এই ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো আপনার মরিচ গাছটি কেন হঠাৎ মারা যাচ্ছে, মরিচ গাছটির মাথা কেন কুকড়িয়ে যাচ্ছে, গাছটি কেন ফুটে যাচ্ছে, অথবা মরিচ গাছটির শিকড়ে কেন গিট ধরতেছে এবং মরিচ গাছে ফুল আসার পরেও সেই ফুলটি কেন লাল বা হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এই রোগগুলির সমাধান থাকছে এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা কথা বলবো মরিচ গাছটি কেন হঠাৎ মারা যায় বা মরিচ গাছটি হালকা বৃষ্টি এবং হালকা রোদ অথবা হালকা বাতাস হলেই কেন মরিচ গাছটি মারা যাচ্ছে এবং লাল হয়ে সেটি মারা যাচ্ছে অথবা শুকিয়ে যাচ্ছে এক কথায়। তো আপনি কি জানেন আপনার মরিচ গাছটি কেন মারা যাচ্ছে? নিশ্চয়ই জানেন না। তার উপসর্গ দেখা যায় প্রথমে মরিচ গাছটির গোড়াটি ফাঙ্গিসাইড অথবা বিভিন্ন ছত্রাক আক্রমণ করে। এই ছত্রাক আক্রমণ করার জন্য আমরা বিভিন্ন ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি, অর্থাৎ বিভিন্ন নামি দামি কোম্পানির কীটনাশকগুলি ব্যবহার করে থাকি এই পচন রোগের জন্য। পচন রোগ দেখা মাত্রই আমরা দোকানে চলে যাই এবং বিভিন্ন নামি দামি প্রোডাক্টটি ব্যবহার করে এই পচন রোধ করি। তো আপনি কি জানেন আপনার এই মরিচ গাছের গোড়া ব্যতীত মরিচ গাছের শিকড়তেও কিন্তু পচন রোগ ধরেছে। এর জন্য কি আপনি কোনো পেস্টিসাইড ইউজ করছেন? নিশ্চয় না। তো এই পেস্টিসাইড কেন ইউজ করেননি বা কেন করবেন তার এ টু জেড বিস্তারিত বলতেছি। তো মরিচ গাছটি যখন গোড়া পচন ধরে তখন কিন্তু প্রথম উপসর্গ দেখা দেয় আপনার মরিচ গাছের গোড়ায়। যখনই আমরা নামি দামি কোম্পানি বিভিন্ন কীটনাশক গোড়াতে ইউজ করি, অর্থাৎ ফাঙ্গিসাইডগুলো গোড়াতে ইউজ করি, তখন কি হয়, গোড়াটা শক্ত হয়ে যায় এবং সেখানে সাময়িকভাবে পচনটা রোধ হয় এবং দেখা যায় একসময় দুই থেকে তিনবার ইউজ করলে পচা পুরোদমে ফিনিশ হয়ে যায়। পচন তো ফিনিশ হলো, কিন্তু আরেকটি জিনিস ঘটে হয়ে গেছে, সেটি হচ্ছে এই পচাটা ওখান থেকে স্থানান্তর হয়ে মাটির যে লেভেল আছে লেভেলটা ভেদ করে চলে যায় শিকড়ে। যখনই শিকড়ে আক্রমণ করে তখনই এটি শিকড় থেকে মাটিতে ছড়ায় এবং মাটির স্বাস্থ্য নষ্ট করে। আর মাটির স্বাস্থ্য নষ্ট করার সাথে সাথে এটি কিন্তু সমস্ত ভুঁয়ে ছড়াতে থাকে। অর্থাৎ দেখা যায় যখন যেই দুর্বল গাছগুলি আছে সেই দুর্বল গাছগুলি ফার্স্ট টাইমে মারা যায়, এরপর আস্তে আস্তে সবল গাছগুলি মারা যায়। তো এটির জন্য আমরা কি ব্যবহার করতে পারি? তো আমি বলবো আপনি গোড়া পচার জন্য যে ফাঙ্গিসাইডগুলি ব্যবহার করছেন খুব ভালো করছেন। এই গোড়া পচা ফাঙ্গিসাইড ব্যবহার করার মাধ্যমে কি হয়েছে, আপনার গোড়া পচাটি রোধ হয়েছে। এবার আমাকে যেতে হবে যেন শিকড়টা না পচে, অর্থাৎ লেভেলটা আমাকে ঠিক রাখতে হবে ওপরে এবং নিচের লেভেলটাও ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আপনার গাছ বেঁচে থাকবে, অন্যথায় গাছ মারা যাবে। মেলা কথা বলে ফেলছি। আচ্ছা চলুন সমাধানটা আমরা জেনে নিই। আচ্ছা ভিডিওর ভিতরে বিভিন্ন বাইরে থেকে বাইরের যে নয়েজগুলো আসছে সেই নয়েজগুলো আমরা অ্যাভয়েড করে চলবো। আর এই ভিডিওতে কিন্তু আমি এক্সট্রা কোনো মিউজিক অ্যাড করি নাই, কারণ অনেক সময় আপনারা কমপ্লেন করেন যে মিউজিক অ্যাড করার কারণে আমার কথাটা নাকি বোঝা যায় না, তো এক্সেট্রা বাদ দিয়ে সব আসল কথা আসি যে আপনার যে শিকড়ে যে পচন লাগছে এটি আপনি বুঝবেন কিভাবে। যখনই আপনার গোড়াতে পচন লাগবে মনে করবেন এই পচনটি কিন্তু গোড়া থেকে শেষ হচ্ছে না, এটি শিকড় পর্যায়ে পৌঁছাবে। তো এটি রোধ করার জন্য কি ব্যবহার করব? তো এটি রোধ করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন বায়োলাইফ। নামটা শুনছেন? হ্যাঁ শুনছেন। আমার যারা চাষিরা আসছে তারা অবশ্যই বায়োলাইফের নামটি শুনছেন। তো বায়োলাইফের কি কাজ, কেন বায়োলাইফ প্রয়োগ করব? বায়োলাইফটি হচ্ছে ট্রাইকোডার্মা হার্জেন, অর্থাৎ ট্রাইকোডার্মা যারা চিনেন না তারা হচ্ছে এখনো কৃষক না। ট্রাইকোডার্মা হচ্ছে ভারতবর্ষের সবচেয়ে বেশি ব্যবহৃত সার হচ্ছে ট্রাইকোডার্মা সার। আর আমরা বাংলাদেশে এই ট্রাইকোডার্মা অনেকে চিনি না, নাইনটি নাইন পার্সেন্ট আমি বলবো ট্রাইকোডার্মা চিনি না। এক পার্সেন্ট যারা ট্রাইকোডার্মা চেনেন তারা ব্যবহার করেন, বাকিগুলি তাদের দেখা দেখি ব্যবহার করছেন এবং অন্যজনকে কিন্তু বলতে চান না। তো এই ট্রাইকোডার্মা এমন একটি প্রোডাক্ট, এটির মাধ্যমে আপনার জমির স্বাস্থ্য অর্থাৎ মাটির স্বাস্থ্য ঠিক করবে। মাটিতে যদি কোনো ভাইরাস, জীবাণু, পরজীবী থাকে বা ছত্রাক থাকে, সেই ছত্রাকগুলি নষ্ট করবে এই ট্রাইকোডার্মাতে। ট্রাইকোডার্মার আরও উপাদান বা আরও কার্যকারী আছে তা আমি বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করতেছি। তো এই বায়োলাইফ কি কি মারে তা এর বডিতেই কিন্তু লেখা আছে, চলুন একটু পড়ে নিই। বায়োলাইফ উপযুক্ত জৈব ছত্রাক নিমাটক নিয়ন্ত্রণ করে, নিমাটক নিয়ন্ত্রণ করে রোগ সৃষ্টিকারী ছত্রাক যেমন ফিউজিয়াম, থিরিয়াম, রাইজোস্টি, ফাইটোপথ্রিয়া প্রভৃতি সফলভাবে দমন করে। মাটিবাহিত রোগ দমনে অধিক ব্যবহৃত হয়, অর্থাৎ মাটিতে যেসব রোগ হয় তা দমন করার জন্য ট্রাইকোডার্মা হচ্ছে নাম্বার ওয়ান। আর ট্রাইকোডার্মা আপনার কিন্তু যেটি নিয়ন্ত্রণ করে সর্বপ্রথম লিখছে হচ্ছে নিমাটক নিয়ন্ত্রণ করে। তো নিমাটক নিয়ন্ত্রণ করার জন্য আমরা নামি দামি কোম্পানির নামি দামি প্রোডাক্ট ইউজ করে থাকি, কেউ রাগবি ইউজ করে থাকেন, কেউ টেনজি ইউজ করে থাকেন। তো এই প্রসঙ্গে আমি আসতেছি কি কীটনাশক ইউজ করবেন যেগুলিতে আপনার নিমাটক, মাজরা পোকা, ঘাস ফড়িং, রুই পোকা, এছাড়াও মাটিতে যেসব পোকা থাকে যেমন কেঁচো পোকা ইত্যাদি দমন করবে একটি কীটনাশকে। তো সেটি আসছি, আগে এটি শেষ করি। তো এটি যখন আপনি প্রয়োগ করবেন আপনার গাছের হেলদি তো আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হলেন যে আপনি ট্রাইকোডার্মা ইউজ করছেন, আপনার শিকড়ে কোনো নিমাটক থাকবে না এবং আপনার গাছটি হঠাৎ ঝিমিয়ে পড়বে না বা মারা যাবে না। এটি প্রয়োগ হলো। এরপরে আসি গাছে কি প্রয়োগ করলে নিমাটোক এবং অন্যান্য যেসব পরজীবী পোকামাকড় থাকে, যেমন মাজরা পোকা, নিমাটোক, এছাড়াও কেঁচো, কিমড়ি এবং বিভিন্ন ধরনের মাজরা মাজরা ইত্যাদি কিন্তু মাটিবাহিত রোগ। তো এই রোগের জন্য আমরা দানা কি কীটনাশক ব্যবহার করব। তো দানা কীটনাশক যেটি ব্যবহার করবেন সেটা আমি বলতেছি, এটি হচ্ছে কনসেপ্ট। তো এটির দাম কিন্তু খুবই কম। বায়োলাইফের দামটা আমি বলে দেবো। আচ্ছা, বায়োলাইফের দামটা বলে দিই, অনেকজন কমেন্ট করতে পারে। বায়োলাইফের দাম হচ্ছে পাঁচশো গ্রামের দাম তিনশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, এটি গেল। এবার কনসেপ্ট, কনসেপ্ট কনসেপ্টের কথা আমি ইতিপূর্বে বলছি। কনসেপ্ট হচ্ছে সকল রোগের সমাধান কিন্তু এই কনসেপ্টটা আসবে। মাটিবাহিত যেসব পোকামাকড় আছে সেগুলো নিয়ন্ত্রণ করবে কনসেপ্ট দ্বারা। তো এই কনসেপ্ট কি কি কাজে ব্যবহার করব? কনসেপ্ট আপনারা ব্যবহার করতে পারেন নিমাটোকের জন্য, মাজরার জন্য, কিমড়ির জন্য, কেঁচোর জন্য, রুই পোকার জন্য এটি ব্যবহার করতে পারেন। তো এটি ব্যবহার বিধি হচ্ছে আপনার সবজির জন্য এটি ব্যবহার করবেন হচ্ছে দুই কেজি হারে, অর্থাৎ বিঘা প্রতি তেত্রিশ শতাংশে দুই কেজি। আর যারা ধানে ইউজ করছেন, ধানে ইউজ করার জন্য এটি ব্যবহার করতে পারবেন বিঘা প্রতি মাত্র এক কেজি। তো কনসেপ্ট কনসেপ্ট হচ্ছে ফাইভ পয়েন্ট থ্রি জি। আর এই কনসেপ্টটি আপনি প্রয়োগ করার পূর্বে অবশ্যই জমিতে সেচ প্রয়োগ করতে হবে, মাটিতে রস থাকতে হবে, দেন এই কনসেপ্টটি আপনি প্রয়োগ করতে পারবেন। তো কনসেপ্টের দাম আমি বলে রাখছি, কনসেপ্ট এবং বায়োলাইফের দাম কিন্তু সেম, তিনশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন কনসেপ্ট। আর কনসেপ্ট এবং পাশাপাশি যে নামি দামি ব্র্যান্ডের যে দানা বিষ আছে তার সাথে কিন্তু টক্কর দেওয়া যাবে। আপনি যদি চ্যালেঞ্জ করে নিতে চান তাহলে অবশ্যই আপনার জন্য কনসেপ্ট। আর কনসেপ্ট পেয়ে যাবেন কিন্তু আপনার হাতের নাগালে যেসব দোকান আছে সেই সব দোকানে বায়োলাইফ কনসেপ্ট আপনি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। আর এগুলি যদি আপনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে চান, নিচে ডেসক্রিপশন বক্সে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন অথবা সরাসরি ওখানে নক করে আপনার অ্যাড্রেসটি দেবেন, আমরা হোম ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছায় দেবো। তো এবার আসি আরেকটি কথা, সেটি হচ্ছে আমি বলছিলাম যে আপনার মরিচে মরিচের ফুল কেন লাল হয়ে পড়ে যায় এবং লাল হয়ে ফুল পড়ে যাওয়ার সঠিক সমাধান কি। লাল হয়ে ফুল পড়ে যাওয়ার বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রোডাক্ট আমরা যদি সরাসরি প্রোডাক্টের নাম বলতে চাই তাহলে আপনি ইপ্রোডিয়ন জাতীয় প্রোডাক্টগুলি ব্যবহার করতে পারেন। এগুলি ব্যবহার করলে আপনার মরিচ গাছে যে লাল হয়ে ফুল পড়ে যায় সেটির হান্ড্রেড পার্সেন্ট সমাধান নিয়ে আনবে। আর যাদের গোড়া পছন্দ হচ্ছে প্লাস গোড়ায় এই যে টাইকোডার্মা ইউজ করছেন, সাথে আপনারা এই যে টাইসেপ এটাও ব্যবহার করবেন ওপরে গোড়াতে, এটি ব্যবহার করলে সরাসরি গোড়ার নিচে চলে যাবে। আর এটি হচ্ছে টাইকোডার্মা লিকুইড ফরম্যাট, এটি ব্যবহার করতে পারেন। এটি বাজার মূল্য খুবই সীমিত, একশো গ্রাম ট্রাইকোডার্মা আপনার দাম পড়বে একশো থেকে একশো বিশ টাকা দাম নিবে আপনার। যে কোনো কীটনাশকের দোকানে গেলে এটি আপনি পেয়ে যাবেন, অথবা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। যাদের মরিচ গাছ ফুটতেছে তারা ব্যবহার করবেন কনসেপ্ট, বায়োলাইফ এবং টাইসেপ। এটি হান্ড্রেড পার্সেন্ট মরিচ গাছ ফোটা নিয়ন্ত্রণ করে নতুন করে মরিচ গাছ ফুটতে দেবে না এবং যেসব গাছ ফুটে গেছে তা আস্তে আস্তে নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ আস্তে আস্তে স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসবে এই তিনটি প্রোডাক্ট। তো এই তিনটি প্রোডাক্ট সবাই ব্যবহার করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সঠিক সমাধান পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।